বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। মানুষের সবচেয়ে বড় গুণ হচ্ছে, বড় গুণ যতগুলো আছে তার মধ্যে একটা গুণ হচ্ছে কথা কম বলা। তাই কথা যত কম বলে কাজ যত বেশি করতে পারবেন ততই ভালো। কথা যত বেশি কাজ যত কম, সেক্ষেত্রে সমস্যা, সেক্ষেত্রে কারো কোনো মঙ্গল হবে না, উন্নতি হবে না, কিচ্ছু হবে না। তাই কথা কম কাজ বেশি, যে কোনো ক্ষেত্রে কথা কম বলাই ভালো। যে কোনো ক্ষেত্রে স্বীয় জিহ্বা শাসন রাখা খুব ভালো, যে কোনো ক্ষেত্রে। অনেক মানুষকে দেখি কন্ট্রোল নেই, আজে বাজে কমেন্ট করে, আজে বাজে কথা বলে, মানুষের বিরাগ ভাজন হয়। তাই কথা কম বলে কাজ বেশি করাই ভালো। তো বন্ধুরা, সবাই জিনিসটা একটু খেয়াল রাখবেন, মনে রাখবেন। সবাইকে ধন্যবাদ। শুভ দুপুর।